আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। জানাজার নামাজ আদায় করা ফরজে কেফায়া। কিছু সংখ্যক লোক যদি আদায় করে তাহলে গুনাহ থেকে বেঁচে যাবে, আর যদি কেউ আদায় না করে তাহলে সবাই গ্রামবাসী গুনাহগার হবে। জানাজার নামাজে প্রথম দুটি ফরজ, চার তাকবীর বলা, অর্থাৎ আল্লাহু আকবার চারবার বলা ফরজ। দুই, দাঁড়াইয়া নামাজ আদায় করা ফরজ। জানাজার নামাজে তিনটি সুন্নত কাজ। এক, প্রথম তাকবীরের পর সানা পড়া। দুই, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া। তিন, তৃতীয় তাকবীরের পর মাইয়েতের জন্য দোয়া করা। কুষ্টি একটি হিন্দুর দোকানে লেখা আছে, কথাটি খুবই মর্মস্পর্শী। তুমি কোথা থেকে আসছো তাহা তুমি জানো না, তুমি কোথায় যাবে তাহা তুমি জানো না। তোমার সাথে করে সম্পদ নিয়ে আসোনি এবং এ সম্পদ নিয়েও যেতে পারবে না, তাহলে তোমার এত গর্ব কেন? আমরা অহংকার মুক্ত জীবন গড়তে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আল্লাহ রসুলের পথে চলার তৌফিক দান করুন। পৃথিবীর সকল মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।